আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে এতদিন আমি ভয়েস দিতে পারিনি, কারণ মনটা ভালো ছিল না। আমার মেয়েটা অসুস্থ ছিল, ওর একটু ঠান্ডার সমস্যা আছে, ডাস্ট অ্যালার্জি। আর যাদের এই সমস্যাটা থাকে তারা নিশ্চয়ই জানেন যে এটা কতটা একটু, বিশেষ করে বাচ্চাদের জন্য মারাত্মক, কারণ ওরা তো বোঝে না যে কোন জিনিসটা ওদের জন্য হার্মফুল। একটু বাতাসে গেলে দেখা যায় ঠান্ডা লেগে যায়, একটু ঘামলে বেশি ঠান্ডা লেগে যায়। তো ওকে আমার খুব সেফে রাখতে হয়। একটা পাখির বাচ্চা যেভাবে পালে আমি আসলে ওকে ওইভাবে রাখি, তারপরও দেখা যায় যে অসুস্থ হয়ে যায়। যাক, আল্লাহই অসুস্থতা দান দিবে, আবার আল্লাহই সুস্থ করবে, এটা নিয়ে মন খারাপের কিছু নাই। আল্লাহর রহমতে একটু কাশিটা কমেছে। তো আজকে এর জন্য ভাবলাম যে আমি আজকে একটু ভয়েস দিই, ভাবি দেয়, আর ওর হচ্ছে দুটো বাচ্চা, কষ্ট হয়ে যায়, তারপর ও দেয়, আমাকে বলে না যে ভাবি আপনি দেন। তো আমি বলি, আমারও খারাপ লাগে যে একা একা কষ্ট করে, তারপর ও নিজেই দেয়। তো আজকে আরেকটা মজার বিষয় হচ্ছে আমার মনটা একটু ভালো, কারণ অনেকদিন পর আমার বাবা এসেছিল। আর প্রত্যেকটা মেয়ের কাছে এটা অন্যরকম একটা আনন্দ যে তার বাবা মা ভাই বোন সবাই তার শ্বশুরবাড়িতে আসবে, এটা একটা অন্যরকম আনন্দ। এটা যাদের বিয়ে হয়েছে তারা বুঝতে পারে। আসলে বিয়ের আগে জিনিসটা বোঝা যায় না যে শ্বশুর বাড়িতে হোক বা নিজের বাড়িতে হোক, নিজের মানুষগুলো, আপন মানুষগুলো আসলে কতটা ভালো লাগে। মনে হয় যে না, কোনটা রেখে কোনটা করব, তাদের সাথে গল্প করব নাকি তাদের আপ্যায়ন করব, কোনটা রেখে কোনটা করব, তখন আসলে বোঝা যায় না। যাই হোক, আজকে আমার বাবাকে দেখে আর কি খুব ভালো লেগেছে, মনটা ভালো হয়ে গিয়েছে। আসলে আমার মেয়েটাকে দেখতে এসেছিলো, আর আমার শ্বশুর একটু অসুস্থ, যার কারণে শ্বশুরকেও দেখতে এসেছে, দুজনকে মিলে আসলে দেখতে আসলো। তো এই তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে? আর বন্যায় দেশের যে অবস্থা, আসলে খারাপ লাগে জিনিসগুলো দেখলে, কিন্তু আমরা ঢাকায় আছি, যার কারণে আল্লাহ আমাদের উপর কি রহম, এটা আসলে রহমই বলবো, কারণ তাদের যে অবস্থা, খেতে পারছে না, থাকতে পারছে না, আর যেখানেও দেখা যাচ্ছে যে পানিগুলো শুকিয়ে গিয়েছে, সেখানে তাদের ঘরবাড়ির কোনো অস্তিত্ব নেই। এই এত কষ্ট করে জোড়া জিনিসগুলো আবার নতুন করে করতে হবে, এটা ভাবলেই কেমন একটা কষ্ট, তাদের ভিতরে যে কেমন লাগে সেটা একটু অনুভব করলে, নিজের থেকে মানে নিজেকে দিয়ে অনুভব করলে সেটা বোঝা যায় যে আসলে এটা কতটা একটা কষ্টের। তো আল্লাহ তাদেরকে আবার আগের জায়গায় ফিরিয়ে দিক ইনশাল্লাহ, আল্লাহ সবই পারে। তো সবাই যেভাবে পারবেন তাদের একটু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম।